যে তার মুর্শিদের কাছে আত্মসমর্পণ করছে ওই মুসলমান, যে তার পীরের কাছে আত্মসমর্পণ করছে ওই মুসলমান। যার হৃদয়ে ইমাম হোসেনের জন্য কাঁদে না, আরে ওই তো মুসলমানই না, ওই তো মুসলমানই না। ওই কিভাবে নিজের মুসলমান দাবি করে? মুসলমান কিভাবে দাবি করে? আমি বক্তা না বাবা, আমি বলতে পারি না, বলতে পারি না বলতে আমি জানি না, আমি কি বলবো কোন জানেন বলবো যে সমাজের ধার্মিকদের হালচাল দেখা ভিতর থেকে দুইটা কথা আসলো বাবা, সে কথা দুইটা লিখছি। হ্যাঁ, চরম সত্য জেনেও গ্রহণ করতে পারছি না, চরম গুনাহ ছেড়েও ছাড়তে পারছি না, পুণ্যকেও ধরতে পারছি না, পাপকেও ছাড়তে পারছি না। পাগল মানুষ আসলে। এখনকার যে ধর আমাদের যে মন মানসিকতা যাদের, এই মেসেজটা আমি তাদেরকে দিছি। এই মেসেজটা যারা গবেষক, যারা সাধক, তারা বুঝবো বাবা। এটা সাধারণ মানুষ দেখা গেল আপনি একটা জিনিস অর্জন করছেন বিশ বছর কত কষ্ট করে, কিন্তু সেই বিশ বছরের অর্জন কিন্তু তিরিশ সেকেন্ডেই বইলা দিলাম। ঠিক আপনি এটার ভাবটা কিভাবে বুঝবেন? আজকে আমাদের পহেলা মহরম শোক দিবস বাবা। এই দিনে কেউ বিয়া শাদী করবেন না, চেষ্টা করবেন নিজের স্ত্রীর কাছে না যাওয়ার। হ্যাঁ, এটা হলো আমাদের কর্ম। এটা আমরা কে কতটুক মানতে পারলাম, কে কতটুক ধরে রাখতে পারলাম, এটা আমারটা আমি সাক্ষী। এই মাসটা আমাদের জন্য আসলে কি, আমরা তো ত্যাগ করতে পারিনি বাবা, বুঝেন না? তাইলে বুঝতাম যে তাদের মর্যাদা কোথায়। এই মর্যাদা তুমি আমি দিই নাই, স্বয়ং মালিক দিছে।
বুঝছেন? তোমার আমার ভোট হইব প্রধানমন্ত্রী, তোমার আমার ভোট হইব প্রধানমন্ত্রী, আল্লাহর ওলি হইব না। আল্লাহর ওলি হইতে আল্লাহর আল্লাহর পিছনে যাইতে হয়। যার জন্য দেখবা আল্লাহর ওলিরা রাজনীতি হারাম আমাদের জন্য। আর ইসলামে যে রাজনীতি ঢুকাইছে, এটা ঢুকাইছিল আমাদের কুখ্যাত, এটা ওনাদেরই আবিষ্কার, মুয়াবিয়ার। মুয়াবিয়ার বলতে এরা মানে বকতে ভয় পায়। কেন ভয় পায়? ওনারা বলে আমিরে মুয়াবিয়া, তাই না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত যুদ্ধ হয়েছে এই তার ফ্যামিলির সাথে, উনি ছিলেন তার চাস্তো ভাই রাসুল পাকে, চাস্তো চাচা আব্দুল্লাহ, চাস্তো ভাই। তো রসুল পাকের কিন্তু এই যে যতগুলি যুদ্ধ হয়েছে এদের সাথেই হয়েছে, কিন্তু যখন একে একে যখন সবাইকে তারা মারা যান, যখন আর দেখে যে এই পরিবারের আর কেউ নাই, তখন তারা আইসা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা বায়াত নিল। এই মুয়াবিয়া তারা বায়াত নিল কিভাবে? যেখানে